রাধে রাধে। আজ কিন্তু আমি কোনো রান্নার রেসিপি নিয়ে আসিনি, আজ নিয়ে এসেছি এই মটরশুঁটি কীভাবে আমরা সারা বছর ঘরে রেখে যখন যা মন চায় বের করে নিয়ে আমরা রেসিপি করে খেতে পারি। প্রথমে মটরশুঁটিগুলোকে খোসা ছাড়িয়ে সারা রাত রেখে দিয়েছিলাম শুকোতে, যাতে এক ফোঁটাও জল না থাকে, ঘেমেও যাতে না যায়। তারপর এরকম একটা জিপলক প্যাকেট নিলাম, সেটার মধ্যে আধাটা ভরে নিলাম। জিপলক প্যাকেট যে কোনো জিপলকেই তোমরা নিতে পারো। আমার এটা খেজুরের প্যাকেট ছিল, তো সেটা ফেলে দেবো কেন, যদি কাজে এসে যায়। যাই হোক, এটার মধ্যে আধাটা বেশি ভরে নিলাম, এটা আমি কম ইউজ করব বলে। তারপর এরকম একটা ডাব্বা নিয়েছি, সেটার মধ্যে যেগুলো আমি রেগুলার ইউজ করব, যেটা আমার প্রয়োজন হবে সেটা এর মধ্যে ভরে নিলাম। এই দুটো রেডি হয়ে গেলে চলে যাবে এবার ফ্রিজে। আর এটা দেখছো, এটা হলো আমার আরেক বছরের, এটার এক ডাব্বা ছিল এবং খেজুরের যে প্যাকেট ছিল সেগুলো দু প্যাকেট ছিল। বা যাই হোক, এগুলো ফ্রিজে রেখে দিলাম। আর তোমাদের দেখাচ্ছে আরেক বছরের মটরশুঁটি, এগুলো এখনও কতটা ফ্রেশ আর ভালো আছে। এগুলো নিয়ে নিলাম, নিয়ে প্রথমে তোমরা একটা বাটিতে নিয়ে নেবে, নিয়ে জল দিয়ে কিছুক্ষণ রেখে দেবে, দেখবে নর্মাল হয়ে গেছে। আর এটা কিন্তু খেতে কিন্তু একদম সেম ওইরকমই লাগে, আর কিন্তু গন্ধও হয় না। আর দেখো কতটা ফ্রেশও আছে, তোমরা দেখো একবার ট্রাই।